আচ্ছা ভিউয়ার্স, শুরুতে খুব সুন্দর একটা নায়রা কাটের টু পিস দেখাবো। এটা কিন্তু এখানে বাটন আছে, লেস আছে, হাতায় লেস করা, প্যান্টটায় কিন্তু সেম লেস। আর এই টু পিসটা পাচ্ছেন মাত্র 300 টাকায়। কালার আছে, এটা হচ্ছে মিষ্টি কালার। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। বডি সাইজ কত আছে এগুলো?
বডি সাইজ হবে 36 থেকে 42।
আচ্ছা, 36 থেকে 42 পর্যন্ত বডি সাইজ দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু পমপম করা আছে, গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি আছে তো?
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষের গ্যারান্টি পাচ্ছেন। মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিসও দেওয়া যাবে।
এক পিসও পাইকারিতে পাচ্ছেন। ওকে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস সেম থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে বাটারফ্লাই প্রিন্ট, প্রাইস থাকবে 300 টাকায় টু পিস, রং কষের 100% গ্যারান্টি।
300 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। আচ্ছা, মানে এটা বেস কালার হোয়াইট, তাই না? জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ। ভিউয়ার যারা হচ্ছে হলুদ কালার চাচ্ছেন এটা নিয়ে নেবেন, সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট। এটা পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে 300 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা প্রিন্ট, কিন্তু প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, টার্সেল করা আছে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চোখে লাগার মতো। ওকে ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক কিন্তু ডিমান্ডিং একটা কালেকশন, হাতার পোষণ, আর এটা হচ্ছে প্যান্টটা, এই সেটটাও থাকবে 300 টাকায়। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে, এগুলো 300 করে, বডি হবে 36 থেকে 42। আচ্ছা, 36 থেকে 42 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ভাইরা এক পিসও পাইকারিতে দিচ্ছে সারা বাংলাদেশে। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। আচ্ছা, এটা টোটাল কালার আছে তিনটা। এই যে ফার্স্ট এটা একটা ডিজাইন, সবগুলো প্রিন্টই সুন্দর, এগুলো কাপড় কোয়ালিটি সবই হবে গার্মেন্টস কটন ফ্যাব্রিক্স।
গার্মেন্টস
38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ। এই যে এটা দেখেন, পান পাতা ডিজাইন, এটাও পপুলার একটা ডিজাইন কিন্তু। এগুলো সবগুলোই রং কষের 100% গ্যারান্টি। কালার আছে টোটাল তিনটা। এই যে এটা একটা কালার। শর্টস, এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ডের একদম আপডেট একটা ডিজাইন। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ হবে, হাতার প্রিন্টটা দেখেন গুজরাটি প্রিন্ট করা হবে, অনেক ঘের। আচ্ছা, এটার প্রাইস কত?
250।
250 টাকা, কালার আছে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, এটাও থাকবে 250 করে। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে মেরুন কালার, বডি কত আছে এগুলো?
বডি হবে
এটা হবে 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে ওকে, এটা গ্রাউন্ড। আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, একদম ভাইরাল একটা নায়রা কাট নতুন আসছে, এটাও থাকবে 250। আচ্ছা, এই কালারটা একটু দেখাই, দেখেন এটাও সুন্দর, এটাও থাকবে 250 টাকা। এটা মিষ্টি কালার। শর্টস, এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। আচ্ছা শর্টস দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা লেমন কালারের ভিতরে আছে। আচ্ছা, প্রাইস থাকবে সেম। শর্টস দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা, একদম 250-এ উড়াধুরা একটা অফার প্রাইস কিন্তু। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটাও কিন্তু এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে, প্রাইস থাকবে মাত্র 250। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, এগুলো রং কষের গ্যারান্টি। আচ্ছা ভিউয়ার্স, এটা মিষ্টি কালার দেখেন, এগুলো সবই হচ্ছে গর্জাস কাজের ভিতরে থাকবে 250 টাকা, মানে 250 টাকায় বেটার কোয়ালিটি পাচ্ছেন, মাত্র 1000 টাকার পুঁজি নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। এটা হচ্ছে মিরর কাজের, এটা অনেক বেশি ডিমান্ড। এটা দেখেন জয়পুরি প্রিন্টের সুন্দর একটা ডিজাইন, এটাও থাকবে 250। এটা হচ্ছে গাউন, তাই না? এটা হচ্ছে গাউনের ভিতরে আছে, এটা একটা কালার, এগুলোর বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ হবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে টরে কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা অনিয়ন কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে 3 লেয়ারের একটা গাউন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনার সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা, তো লাস্ট অন কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা কামিজ, এটাও 250। আচ্ছা, এটা হচ্ছে আংরাখার ডিজাইন, এখানে কিন্তু বাটন করা আছে, এটাও লিলেন কটনে থাকবে, অনেকগুলো কালার আছে, প্রাইস সেম। আচ্ছা, এটা এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে মাত্র 250 করে। এটা ছিল লাস্ট অন এগুলো। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।